কত কত রে কত? এই কত কত কত? 2500। ভালো করে কোন আ বলতা 5000 5000 5000 5000 5000।
ধরো 1500 ধরো।
2000 কেন? 2000 কত কিছু? হ্যাঁ, 3000 3000 3000।
এই দেখেন কত বড় বড় শোল দেখেন, একবারে খানদানি খুডা খুডা।
এই এই কত রে ইয়া কই আসলো?
হ্যাঁ, খানদানি খানদানি কই। দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহারের দুবলি বাজারে। তো আজকে কিন্তু বিপুল পরিমাণে মাছ আসছে আমাদের এখানে, বড় বড় কৈ মাছ, শিং মাছ, মেনি মাছ, শোল মাছ, আরও নানান ধরনের মাছ কিন্তু আজকে বিপুল পরিমাণে চলে আসছে। তো আপনারা যদি এরকম টাটকা মাছ কিনতে চান তাহলে কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন। আর আপনারা যারা ঘরে বসে এরকম টাটকা মাছ কিনতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন।
5000, 5000 টাকা, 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 5000, 5000 টাকা।
5000 টাকা রে, বড় বড় মেনি।
1 2 2.5 2.75 3 3। রশিদ।
রশিদ ভাই
কিচ্ছু করেন নাই। 47 জন 5000 কইছি।
4700 জন 5000 কইছেন, আগেই কিন্তু বলছে।
কাকা আগে বলছি যদি 500 টাকা ডাক দেন 100 টাকা কমবো।
হ্যাঁ
আপনারা 4000 কইন, কোনো দুঃখ নাই।
কত কইছেন? 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1100 টাকা, 1100, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1300, 1300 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 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1300 টাকা, 1300, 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 1300 টাকা, 1300। 1 2 2.5 2.75 3 3। এই ওসমান
হ্যাঁ, খানদানি খানদানি কই।
এই কই কত? এই কই কত কত? হ্যাঁ, এই 2000 টাকা, 2000, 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 2000, 2200, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2300, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 250, 250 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 টাকা, 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা,
2900, 2900। কোন কোন ফিল টাকা না ফিল টাকা কে কত থেকে টাকা লাগবো?
3000, 3000।
2900, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100,
মাল আছে বরাবর করে আছে, দেখ বরাবর করে আছে।
3200,
3200, 3200, 3300, 3300, 3300, 3300, 3400, 3400,
3400।
বড় কাস্টমার আছে।
3400, 3400, 3400, 3400 টাকা, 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 3400, 3400 টাকা।
30।
3100 দেন।
1 2 2.5 2.75 3।
1 টাকা কম নাই, 3300 টাকা রাখেন।
হ্যাঁ ঠিক আছে।
1 টাকা কম নাই।
শোল রে, গজারা শোল।
সব শৈল আছে কয়টা?
ওই মেয়েটা কাছে দেখছি।
কাকা এটা আমি একটা রাখছি, এটা তোর দিয়ে দিচ্ছি। না না দিনে ওটা দিনে ছোট এটা মরে দিচ্ছি। হ্যাঁ কোনো খোরাকি নাই কও।
খাওয়া ব্যাগে বড়
2000 কেটা?
2000 কেটা?
2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2200 টাকা, 2200, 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 2200 টাকা, 2200।
তাজা তাজা।
1 2 2.5 2.75 3। কি নাম?
3 2200 টাকা দি।
কত? ভালো কইরে অরণ বানায় লাভ নাকি আমারে? 4000 টাকা, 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 500, 4500, 4000, 5000, 5000, 5000, 5000,
হ্যাঁ রাখি দাও।
হ্যাঁ।
5000, 5000, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5200, 5200, 5400, 5400, 5400, 5400, 5500, 5500, 600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 700, 700, 5800, 5800, 5800, 5800, 5800, 5900, 5900, 5900, 5900, 6000,
সেরারা দুই একটা দিয়া লয়েন।
রাখি দাও।
6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6100, 6100, 6100, 6100, 6200, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 400, 400, 400, 400, 6400, 400, 400, 6400, 400, 400, 6400, 400, 400, 400, 6400 টাকা, 6400 টাকা, 6400 টাকা, 6400 টাকা, 400 টাকা, 400, 6400 টাকা জায়গা 1 2 3, 6400 টাকা 3।
হ্যাঁ, ছোট সাইজের শোল।
এখন কত?
দেন, ডাক দেন।
কত রে ভাই, কত? তোর ইন্ডা সেরার দেন, সেরা তো দিবার লাগছে নি। দে দিছি যা। কত? কত?
1000 ধরেন, 1000।
হ্যাঁ, ফাঁকিবাজি বাদ দেন, আমার এখানে দাম
1200 ধরেন।
আরে ভাই ধরেন তো, না ধরলে হইব 1300।
কইবেন দুই একটা দাগ রাখেন। 1200, 1200, 1200, 1300, 1400, 1400, 1400, 1400, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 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 1700, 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 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 জায়গা 1800, 1800 জায়গা 1800, 1800, 1800, 1800, 1800 টাকা জায়গা 1800 ওসমান গনি 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 জায়গা 1800, 1800 টাকা জায়গা 1 2 3, 1800 টাকা 3 টান দে। 1600 লেখেন, লেখেন 1600 রশিদ।
এই যে পনপনি সিং।
আয়না রে, আয়না, আয়না রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয়না রে, আয়না ক।
পনপনি, পনপনি সিং।
হ্যাঁ, কত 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 রে? এই কত? ভালো করে কও আজকে। 1500, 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 1600, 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 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 জায়গা 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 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 2000 টাকা, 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 2000 জায়গা 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 জায়গা 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2 2100, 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 2100 জায়গা 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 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 2300 টাকা জায়গা 2300 টাকা, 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 2300 টাকা জায়গা 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা জায়গা এক 2300 টাকা 2, 2300 টাকা 3 শাহেদ আলী।
2100।
এই 3500 3500 3500 3500 3500 4000 4000 4000 4000 4000 4000 4000 টাকা 500 500 500 500 500 4500 500 500 500 500 500 500 500 4500 500 500 500 500 500 500 4500 500 500 500 500 4500 500 500 500 500 4500 500 500 600 600 4600 600 600 700 700 700 800 800 800 800 800 4800 800 800 800 800 800 4800 টাকা 800 টাকা 800 টাকা 800 টাকা 4800 800 800 900 900 900 900 900 900 900 900 টাকা 900 টাকা 900 টাকা 900 টাকা 5000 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 টাকা 5000 টাকা 5000 টাকা 5000 টাকা 5000 টাকা 5000 জায়গা 5000 5000 5000 5200 200 200 200 200
বিপুল পরিমাণে মাছ আজকে দুবলি বাজারে। হ্যাঁ, বড় বড় বোয়াল 4 কেজি হবে দর্শক, 4 কেজি। হ্যাঁ, তাজা তাজা। কোনো ঘটনা নেই।
5200 200 200 200 200 টাকা 200 টাকা 5200 400 400 400 400 400 5400 টাকা 600 টাকা 600 টাকা 600 টাকা 5600 600 600 600 5600 600 600 600 5600 টাকা 600 টাকা 600 টাকা 600 টাকা 800 800 800 800 800 800 টাকা 5800 টাকা 800 টাকা 800 টাকা 5800 টাকা 800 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 800 800 5800 800 800 800 5800 জায়গা 800 800 801 802 803।
খারা না খারা না তাই 3 স্বপন বয়াতি না,
ওই কথা কই না, 200 করে টান।
স্বপন বয়াতি কত?
এই কত কত রে? হ্যাঁ ভালো করে কর।
1500।
2500 2500 2700 2700 2700 2700 2700 2700 2700 টাকা 2700 টাকা 2700 টাকা 2700 টাকা 2800 2800 2800 2800 2800 2800 টাকা 2800 টাকা 2800 টাকা 2800 টাকা 2800 টাকা 2800 2800 2800 2800 জায়গা 2800 2800 2800 2800 2800 2800 টাকা 2800 টাকা 2800 টাকা 2800 টাকা 2800 টাকা 2800 2900 2900 3000 3000 3000 টাকা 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 3 3200 3200 3200 3200 3200 3300 3300 3300 3400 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 3500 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 টাকা 3500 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 জায়গা 3500 3500 3500 3500 জায়গা 3500 1 3502 3500 টাকা 3 টানেন।
হ্যাঁ, এটা ঠিক আছে। 3000 দর্শক, 3000। মাছ ভালোই কটা কাতল আছে একটা। দুই 3 টান দেন,
এই 3400 টাকা ভাইয়ের নাম লেখো,
মুরব্বি পাইছে।
ভাইয়ের নাম লেখো 3400 টাকা।
এরে মেনি রে, বড় বড় দি, বড় বড় জম্মের গাড়ি।
ওরে মেনে এ খালি দে জম্মের খালি এ খালি পানা ভাই ওরা দামছে।
নাই খালি রাতে কোন দেশে কোন আইছে পালাম না।
এই গাড়ি অর্ডার দা বানাইছে।
ওরা বইরবের মাটি দেয়। এই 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 ওইটা দিল্লি কে হনে আগে বাউল ভাই মাছ
বাউল বাড়ি সবই বাউল বাড়ি
এটা পরে বেশি
সবই সমস্যা কি
এই কত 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 ভালো করে কোন আ বলতা বলে কে বরণ বানান আপনার এটি তো আমার পছন্দ না।
2500। 2000।
3000 টাকা, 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 3000 টাকা জায়গা, 3000 টাকা,
3000 কমু না কইল 2000 তলদা বলে গেলাম
স্বপন ভাই 3000।
3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা জায়গা 3100, 3100, 3100, 3100, 3200, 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
দেখ তুই ভাই দেখ,
হুম
3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3400, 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 3500, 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 জায়গা 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600
এ হে গুড়ি আরে গুড়ি বানাইছে ভালো হিটছে। মামা কো মামা মামা আছেন?
না আজকাল নিন না।
জায়গা 3600, 3600 টাকা জায়গা 3600, 3600 টাকা জায়গা 1 2 3, 3600 টাকা 3। এই স্বপন ভাই,
3 স্বপন ভাই।
একদম
এই যান মিয়া, আবার এখানে খারাপ।
ধরেন সাদা ভাই যাকে
হ্যাঁ জাকি দেন, জাকি দেন।
এটা কি মরি ফুটলো?
হ্যাঁ মরি,
হ্যাঁ মুড়ি ফুটছে মুড়ি।
অনেক গিনি দিয়ে হালাইছি রে।
এটি মরি বাদা।
কত কত রে কত?
কম করে লাভ নাই, ধরেন
হ্যাঁ 4000, 4000,
3500। আমরা কই একটা হয় কই একটা কি আপনি দাম উঠবো না?
3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3700, 3700, 3700, 3700, 37, 4000, 4000, 4000।
হ্যাঁ
অরণ বানাই আমার কোন জুতান দিবাই বইটা? 4000, 4000, 4000, 4000, 4000, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4500, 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
4500।
4500 টাকা।
45, 4700, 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 4800, 4800, 4800, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা, 5000, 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 5000 টাকা জায়গা, 5000 টাকা, 5000, 5000, 5000, 5000 টাকা জায়গা, 5000, 5000, 5000, 5000 টাকা জায়গা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা এক, 5000 টাকা, 5000 টাকা দুই, 5000 টাকা তিন।
3 স্বপন ভাই আজকের বিজয়ী।
দাদে না না না,
এত কই নিয়ে ব্যস্ত নাই 1000 টাকা দিলে।
এ দেখেন কত বড় বড় শোল দেখেন, একবারে খানদানি খুডা খুডা।
এই এই কত?
তোর এই কই আসলো?
এতদিন কই আছিল? ডেঙ্গায় আছিল, পলায়।
কই রে, কই গিরি কই?
ধরেন 5000 ধরেন।
5500, 5000, 6000, 6000, 6000, 6500, 6500, 7000 কাটাক, 7000, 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 7000।
হ্যাঁ, 6000 টাকা দর্শক, 6500 টাকা দেখেন।
হ্যাঁ, 100 টাকা 100 কমবো। কেউ যদি বকরা মিশু দাম তাহলে কিন্তু আর পাইবো না।
হ্যাঁ হ্যাঁ, পরে কেসাল করবেন না, পরে কেসাল চলবে না হ্যাঁ,
7100, 7100, 7100, 7100, 7200, 300, 7300, 7300, 7300, 7300, 7300, 7300, 7300, 7300, 7300, 400, 400, 7400, 7400, 7400, 7400, 7400, 7400, 7400, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 1, 8000, 2, 3।
8000। 500 কম দেবো, বেজার শেষ। কয়টা লোক করলে না নাই?
কয়শো বাইরে স্যার?
হ্যাঁ,
কয়শো ডাক দিছ? কয়শো ডাক দিছ?
600 টাকা দিছি, 600, 600 টাকা দিছি, 600 টাকা দিছি, 600,
700 টাকা নে।
থেকে 7.5 লিখে দেন আপনি, যান।
600 দিছি।
7.5 লিখে দেন।
আবার এই আয় কত, এই কটা কত, এই কটা কত রে?
এই কত কত?
আয় কটা কত, এ কটা কত রে?
1000, 1000।
1500, 1500, 1200, 1200, 1200, 1200 আমরা বললো 1200, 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 1200। একটা কম না, একটা গজার নাই, একটা গজার নাই। 1200, 1200, 1200, 1300, 1400, 1400, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1800, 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 1800 জায়গা 1800, 1800, 1800, 1800, 1800, 1800 জায়গা 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা জায়গা 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা।
আরে 1500 ধরেন।
দুইটার পয়সাও পায় না, বেড়ার কাছে ডাকাতের মতো টাকা নেওয়া যায়।
হ্যাঁ, দুটার ওটা না।
2000 টাকা, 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 2000 টাকা জায়গা 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা জায়গা 2000 টাকা এক, 2000 টাকা দুই, 2000 টাকা তিন।
খবরদার, এটা কিলাই কিলি লাগবো পরে কিন্তু খবরদার
একবারে নিচের লাইনে লেখে।
বুঝি না, তুমি বুঝানি তো আর হইব না কি?
এটা শেষ হলো না, এটা এটার ভিতরে মাছ বেশি আজকে। আজকে সাবু কাকাটায় মাছ বেশি রে।
তাছাড়া খালি পাম তো
আজকে কোন ডাঙ্গার মাছ মামু?
এটি গুয়াকাটা ডাঙ্গার।
গোয়াকাটা ডাঙ্গার মাছ না? দেখেন বড় বড় মাছ আজকে আসছে।
কোনটা ফরের নেজা কোন রাখবো না গায়ে কোন রাখবো?
মাছ নাই, খোরাকি নাই।
গুয়াকাটা ডাঙ্গা শেষ মাথা দিয়ে রাখবো, মাথা দিয়ে।
ওই সবাই
হ্যাঁ ডাক দাও।
কত কত? 5,000, 6,000 টাকা, 6,000 6,000 টাকা, 6,500, 500, 500, 500, 6,500, 6,500 টাকা, 500 টাকা, 500 রসিদ তো 6,500, 500, 500, 500, 500, 500, 6,500 টাকা, 500 টাকা, 6,500, 6,500 টাকা, 1 2 2.75, 6,500, 500, 500, 500, 6,500 টাকা, 1 2 2.75, 6,500, 500, 500, 500 টাকা জায়গা, 6,500, 6,500, 6,500 টাকা, 1 2 2.75, 6,500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, হ্যাঁ 600 টাকা, 600 টাকা, 600, 600, 600, 7,000 টাকা, 7,000 টাকা, 7,000 টাকা, 7,000, 7,000, 7,000, 7,000 টাকা, 7,000 টাকা, 7,000, 7,000, হ্যাঁ 100 টাকা, 7,800 টাকা, 800, 7,800, 7,800, 7,800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, 7,800 টাকা, 1 2 2.75, 7,800 টাকা, 7,800 টাকা, 3,
6000 টাকা ডাক ধরা হলো। আজকে রশিদ ভাই ফেল আজকে। এই যে এনে যান যায়, তাড়াতাড়ি যান।
কত কত ব্যাগ কত?
ওই 7,600 টাকা লাগতো।
এখন গে যাইলো আনে যে বিট দিয়ে দিলে 100 টাকা।
ওই তুপাল খান 7,600 টাকা। হুমায়ুন মাছ কি 2200, 2200 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা, 1 2 2.75, 2300 টাকা জায়গা, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 1 2 2.75, 2300 টাকা, 3।
কেডা?
নাই জুনিয়রের নাম হলো
রাজন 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 মোল্লা লেখেন।
নাম কি?
রাজন মোল্লা, 2200 টাকা।
ধরো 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 ধরো
এই সাজু মোল্লা, সাজু মোল্লা, এই কত গেছ?
হ্যাঁ ধরো।
হ্যাঁ তোরা কি রাখুন একটা, তোরা কি রাখুন? তাই তো গেলাম। এই খুরা কিনে এটা কত গেছে?
তোরা কি নাই রে এটা?
টাকা 2500, 2500, 2500, 2500, 2500, 2500, হ্যাঁ 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700,
ওখানে কোন কি রাখলে 2700।
জিম ধরে খা কইলে জিম ধরে খায় থাকস কে
2700 টাকা, 250 টাকা, 250 টাকা, 2900, 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3100, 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 3100 টাকা, 1 2 2.75, 3100 টাকা, 3।
এই হাজির বুজিল
ওই নাজিরা কম 2900, 2900।
ব্যাখ্যা শুধাইছে, ব্যাখ্যাই গেছে।
ওকে জলদি গাড়ি দাও, গাড়ি দাও।
মাছ মাঝি ডাইলো, মাছ মাঝি কামলা গ্যারান্টি পাবে।
এই মাছ, এই মাসুম মাঝি এলো, মাসুম মাঝি
মাসুম বাচ্চা
হ্যাঁ, সাপের খেলা আইছে, সাপের খেলা।
ধরো 1500 ধরো, 3200 ধরো, 3200।
2000 কাটা, 2000, 3000, 3200, 3200, 3200, 3200, 3200, 3200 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 3300 3300 3300 3300 3300 3300 3400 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 টাকা এক দেওয়ার পনে তিন, 3400 টাকা তিন।
কমাই ধরো, মাল কমাই ধরো ভাই। 3400। মাল পাঠাও জাপান।
3400 টাকা বিক্রি হলো।
3000 লেখো, 3000।
দেখেন বাইম মাছ, এই মাছ কিন্তু পাওয়া যায় না সহজে, দেখেন বিলুপ্ত প্রজাতির মাছ।
এই 3200 টাকা রসিদ,
এই যে ট্যাংরা আইছে, ট্যাংরা ট্যাংরা
আর রসিদ 3200। এই কত কইছ? কত কইছ?
1500।
1500 1500 1600 1700 1800 1800 1800 টাকা 1800 টাকা 1800 টাকা 1800 টাকা 1800 টাকা 1800 1800 টাকা 1800 টাকা 1800 টাকা 1800 1800।
হয় 2000 2000।
হ্যাঁ 2000 টাকা 2000 2000 2000 2000 2000 টাকা 2000 2000 2000 2100 টাকা 2100 2100 2100 2100 টাকা নিচে ভালো এক তেল বাসা 2100 2100 2100 2100
তাজা তাজা।
হয় 2200।
2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 2200 2200 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 টাকা
হাতে মন করে কে ভুকুইটা গেছে নিয়ে আজকে।
মাছ একটা মাছ নেই
2200 টাকা 2300 2300 2300 2300 2300 টাকা 2300 টাকা 2300 2300 2300
তোর নিয়মের দরকার কি?
আর নিম না।
2300 টাকা 2300 টাকা 2300 টাকা 2300 টাকা 2300 টাকা 2300 2300 টাকা এক দেড় পৌনে তিন 2300 টাকা তিন আর বাদল 2200।
তিন টান দাও দি, খাওয়া লেখা বিপুল পরিমাণে মাছ ধরা পড়ছে দর্শক।
কি রেগে নাকি কাকির বগলে দাম না।
এই যে কই
এই যে এই সকলের বসি নে, এই সবগুলোর বসি নে, এই সবগুলোর বসি নে 2000।
ধরো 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 ধরো
2000 নি।
ওই হর ভাই তোর কি করছে না তুই না
ধরো।
2000 টাকা 2000 1500 1500 1500 1500 1600 1600 1600 1700 1800
1500 ধরো, 1500, 1600।
কেরাইতে কেরাইতে 2000 উঠছে।
1800 টাকা 2000 টাকা 2000 2000 2000 2000 2000 টাকা 2000 টাকা 2000 2000
হ্যাঁ
এবং বাসে
হ্যাঁ নাজিম ভাই
আমি 200 রাখুনি, আমি 200 রাখুনি। কত দাম এলো 2100 না? 2000 2000 2000 2000 2000 2000 2000 2000 টাকা এক দেওয়ার পনে তিন 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 2000 টাকা তিন।
তিন।
ওই রাজন ওই 1800 টাকা রাজন বড় রাজন
এই
দিও না, একটা পয়সা কমাবি না। হ্যাঁ 3000 3000 3000 3000 3000 3200 3200 3200 3200 3200 3200 3300 3300 3400 3500 3500 3500 3600 3600 3600 3600 3600 3600 3600 3600
3600।
খেলা লাগলে আর উপায় নেই।
3600 3600 টাকা 3600 3600 3600 3600 3600 3600 উঠে নাই 3600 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 3700 3700 3700
নাও, খাইবে নাকি কিছু রাখো।
3900।
3900 4000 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 টাকা এক টাকা 2.75 4000 4000 4200 4200 4200 4200 4200 4200 3।
রশিদ ভাই, রশিদ ভাই 4000।
রশি 4000 রশি 4000।
রশিদ ভাই।